দর্শক দেখতে পাচ্ছেন আমরা ডাইং এইটটির পাশে দাঁড়িয়ে রয়েছি। তো এই বাইকটি সম্পর্কে জানাবো, যারা লো বাজেটের মধ্যে বাইক খুঁজছেন, যে সর্বনিম্ন একটা রেটের মধ্যে একটা ভালো কোয়ালিটির বাইক খুঁজছেন, তাদের জন্য এই বাইকটি। তো সাথে আছেন বাইকের ওনার, ওনার সাথে আমরা কথা বলবো, বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই বাইকটি হচ্ছে ডাইং এইটটি, engine condition কেমন?
জি জি, dying eighty, ইঞ্জিন কন্ডিশন নাইনটি পার্সেন্ট ভালো,
ওকে, মাইলেজ কেমন যায়?
মাইলেজ পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস। ওকে, যে কাগজপত্রের কি অবস্থা ভাইয়া?
এটা হচ্ছে শোরুম পেপার হবে ভাই, One test.
Showroom paper one test. দাম দিয়েছেন কত?
দাম দিচ্ছি ভাই, চাওয়া দাম পঁচিশ হাজার টাকা, বিক্রি রেট বিশ হাজার টাকা।
মানে বিশ হাজার হলেও বিক্রয় করবেন। ওকে, আমার দর্শকদের জন্য কি এর ছাড়াও কোনো ছাড় আছে?
আসলে এক হাজার টাকা ছাড় দেওয়া যাবে।
আর এরপরেও প্রিয় দর্শক, উনি কিন্তু চেয়েছিলেন পঁচিশ, বলেছেন বিশ হলে বিক্রয় করবেন, এবং যদি আমাদের দর্শক হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আরও কিছু সম্মানই উনি দেবেন বলেছেন দু এক হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা এরকম বাইক আমার মনে হয় আর কোথাও পাবেন না। তো বাইকটা একটু সুন্দর করে, তো সবার চাইতে আপনার কাছে কম রেটে বাইক পাওয়া যায়।
জি,
তো এই বাইকটা তেমনই কেমন অবস্থা, ইঞ্জিন কন্ডিশন কেমন এটার?
ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন স্টার্ট করার পর কোনো বাজে সাউন্ড আসবে না।
আচ্ছা
আর গাড়ির তেলও কম খাবে, গাড়ির রিং পিস্টন একদম ক্লিয়ার, দুটো টায়ার ভালো।
আচ্ছা,
তারপরে ঘাড়ের লেসার দিয়ে গাড়ির ইঞ্জিনের কালার, গাড়ির কালার সম্পূর্ণ ভালো আছে। দেখেন একটু চারদিক ঘুরাই, কাগজপাতি ফুল টাকার কাগজপাতি তিন পার্টি আছে।
দাম চাচ্ছেন কত?
মাত্র বাইশ হাজার টাকা, একদম পানির দাম।
একদম পানির দাম কত?
হুম, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এরপরেও কি দামাদামির সুযোগ আছে?
জি না, একই দাম, বাইশ হাজার টাকা।
একদমই
জি
হান্ড্রেড সিসি।
জি।